লাগাতার বন্ধ করে ওদের আলু পেঁয়াজ কি করে খায় আমরা সেটা দেখিয়ে দেব।
অবশেষে পাকিস্তান থেকে বাংলাদেশের ভূখণ্ডে পৌঁছে গেল পেঁয়াজ এবং আলু। দর্শক, বাংলাদেশের সরকার পরিবর্তন হওয়ার পর থেকেই যেন ভারতের সাথে সম্পর্ক খারাপ হতে চলেছে বাংলাদেশের। তাই তো বাংলাদেশকে পণ্য দেওয়া থেকে বিরত রেখেছে ভারত সরকার। তাই তো এবার পাকিস্তান থেকে পেঁয়াজ এবং আলু আমদানি করলেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। চাল, ডাল, পেঁয়াজ কিংবা মরিচ সহ ফসলি বীজ পর্যন্ত আমদানি করা হতো india থেকে। চাল, ডাল, পেঁয়াজ এমনকি আলুসহ বাংলাদেশে রপ্তানি করত ভারত। গত ২৩ এবং ২৪ সালে প্রায় ৭,০০০ টন পেঁয়াজ বাংলাদেশে রপ্তানি করেছে ভারত, যার মূল্য ছিল প্রায় ১৪.৫ কোটি ডলার। এর আগের অর্থ বছরে india থেকে মোট বাংলাদেশে পেঁয়াজ রপ্তানি হয়েছিল ৬,৩০০ মেট্রিক টন। ভারতের উপর ভরসা করার চাইতে পেঁয়াজ এবং আলু কেনার ভারতের বিকল্প খুঁজছে বাংলাদেশ। তাই তো এইবার পাকিস্তান থেকে ৬,২০০ মেট্রিক টন পেঁয়াজ এমনকি ৫,১০০ মেট্রিক টন আলু রপ্তানি করল বাংলাদেশ। তো দর্শক, আপনারা কে কে চান ভারতকে বাদ দিয়ে পাকিস্তান থেকে সব কিছু রপ্তানি করতে, তার নামটি আপনি অবশ্যই কমেন্টে লিখে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। সবার আগে সকল ধরনের এইরকম news পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।